আমরা মর্নিং ওয়াকে বেরিয়ে এই সুন্দর ঝাউ গাছগুলোর ছবি নিচ্ছি। পরপর পরপর গাছগুলো তৈরি করেছে, ঠিক মনে হচ্ছে ওয়ালের মতো, প্রাচীরের মতো। খুব সুন্দর লাগছে দেখতে। এই রকম ঝাউ গাছ পরপর লাগানো আমি দেখিনি। খুব সুন্দর লাগছে দেখতে। ওপর দিয়ে পার্সোনাল বিমান উড়ে যাচ্ছে। এখানে অনেক লোকেরই পার্সোনাল বিমান আছে, তারই আওয়াজ শোনা যাচ্ছে। এই যে পাশে ওইগুলো অনেক, ওইগুলো হচ্ছে দোকান, বিভিন্ন ধরনের দোকান, মাংসের দোকান, মদের দোকান, সেলুন ইত্যাদি। আর এখানে তো অনবরত গাড়ি চলে, এখানে তো সবারই পার্সোনাল একাধিক গাড়ি। এখানে তো সরকারি যানবাহন নেই। আমাদের ওখানে যেমন বাস সার্ভিস সরকারি থাকে কলকাতায়, বাস, টোটো, অটো, এখানে বাস, টোটো, অটোর কোনো দেখা নেই। শুধু যার প্রত্যেকের পার্সোনাল গাড়ি, এই যে পার্সোনাল গাড়ি সবার।